আমাদের মাননীয় বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা, মাননীয় সনাতন ধর্মের যিনি এই মুহূর্তে কাজ করছেন হিন্দু ধর্মকে বাঁচানোর স্বার্থে, মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আগামী সোমবার কাকদ্বীপে আসছেন। তারই যে আশাটাকে সাগর মণ্ডল 5 তথা সাগর বিধানসভা, কাকদ্বীপ বিধানসভার সমস্ত মানুষের উদ্বুদ্ধতা এবং সমস্ত মানুষের যে উৎসাহ প্রকাশিত হচ্ছে, আগামী 3 তারিখ বিকাল 2টোর সময় সবাই ওখানে উপস্থিত হবে এবং দাদার হাত ধরে হাতকে শক্ত রেখে আগামী দিনে যে টিএমসি সরকার, যে হারমাদ বাহিনীর, যে স্বৈরাচারী সরকারের চিন্তাভাবনাকে লুণ্ঠিত করে তাদের এই অপশাসনের বিরুদ্ধে লড়াই করে অগণতান্ত্রিক যে পদ্ধতিতে সরকার চালাচ্ছে তাদেরকে সঠিক জবাব দিয়ে 2026-এ একটা সুসরকার, সুশাসন ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করবে এই শুভেন্দুদার হাত ধরে।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর নিয়ে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যে বক্তব্য রেখেছেন সংবিধানের বিরুদ্ধে, যে এসআইআর কোনো ভারতীয় জনতা পার্টি বা কোনো পলিটিক্যাল পার্টি দ্বারা হচ্ছে না, এটা ভারতের সংবিধানে রয়েছে। ভারতের সংবিধানের একটা স্তম্ভ হচ্ছে নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশন সিস্টেম রয়েছে এসআইআর। এসআইআর কথার অর্থ হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভাইস, যেটা হচ্ছে প্রতি 5 বছর অন্তর সেটা চলবে, কিন্তু সেটা করছে নির্বাচন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ যে সংবিধানের বিরুদ্ধে গিয়ে সংবিধানের যে আঘাত তৈরি করছে, যে কথা বললেন জ্ঞান সিং এবং মাননীয় জ্ঞান সিং যে আমাদের নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিক রয়েছে এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নামে যে বাপ তুলে যে কথা বললেন, তার তীব্র নিন্দা করছি। তার এই চিন্তাভাবনাকে আজকের পশ্চিমবঙ্গের যে লোকতন্ত্র, যে গণতন্ত্রকে হত্যা করছে, আজকে সাধারণ মানুষের যে আওয়াজ, যে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা এবং তথা ভারতীয় বিজেপির যে আওয়াজ, যেটা সত্যি বলে আজকে প্রমাণিত হচ্ছে যে তা এখানে পশ্চিমবঙ্গে কোনো লোকতন্ত্র নেই, কোনো গণতন্ত্র নেই, তাকে হত্যা করা হচ্ছে। তারই প্রতিবাদে আগামী 3 তারিখ সোমবার বিকেল 2টোর সময় মাননীয় শুভেন্দু অধিকারী আসছেন এবং সেখানে আমার আশা প্রচুর লোক সংখ্যা তাকে উৎসাহিত করবে এবং সেখানে গিয়ে এই টিএমসি হারমাদ সরকার বাহিনীকে দেখিয়ে দেবে আগামী 2026-এ ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করছে। আমার নাম অভিজিৎ মাইতি, সাগর মণ্ডল 5-এর যুব সভাপতি।